হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট করবেন এবং নিভা অথবা এনএস কয়েনে কাজ করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের Telegram Channel Link দেওয়া থাকবে, প্রত্যেকে সেখান থেকে জয়েন হয়ে থাকবেন। এখানে মার্কেটের থেকে টপ রেটে নিভা, এনএস থেকে শুরু করে সকল প্রকার কয়েন সেল করতে পারবেন এবং ইনস্ট্যান্ট 2 থেকে 5 মিনিটের মধ্যে পেমেন্ট নিতে পারবেন।
হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের এখন দেখাবো যে কীভাবে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট করবেন। আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট করার জন্য আমাদের যে সকল অ্যাপস লাগবে এগুলো আপনারা প্লে স্টোর অথবা আমার টেলিগ্রাম গ্রুপে পাবেন। আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনাদের হামা ভিপিএন আসতে হবে, এটা কিন্তু অবশ্যই পেড ভিপিএন। আসার পর এখানে সুইজারল্যান্ড অথবা এস্টোনিয়া সার্ভারটি ধরে নেবেন। তারপরে আপনারা এখান থেকে সিম্পলি একটু গুগলে চলে আসবেন। আসার পর এখানে আপনারা সার্চ করবেন টি মেইলর। টি মেইলের ওয়েবসাইটের ভিতরে ঢুকবেন। ওয়েবসাইটটি ওপেন করার পর সিম্পলি এখান থেকে মেলটি কপি করে নেবেন। মেলটি কপি করার পর আপনারা চলে আসবেন সিম্পলি ডুয়েল স্পেসে। ডুয়েল স্পেসে আসার পর আমার মতো আপনারা একটি ইনস্টাগ্রাম এবং কিছু NS follower apps clone করে নেবেন। নেওয়ার পর সর্বপ্রথম আমরা ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করব। ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সর্বপ্রথম আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর sign up with mail. Simply আমরা এখানে ওই মেলটি, যে মেলটি কপি করলাম এটা এখানে পেস্ট করে দেবো। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। সিম্পলি এখানে আমরা একটা ভেরিফাই পাসওয়ার্ড চাবে, এই পাসওয়ার্ডটা আমরা ট্যাব মেলের ভিতরে পাবো। যদি না আসে একটু রিফ্রেশ মারবেন, অবশ্যই এখানেই আপনারা খুব ভেরিফাই করতে পাবেন। দেখতে পাচ্ছেন যে ভেরিফাই করতেই অলরেডি ইনবক্সে এসে গেছে। সিম্পলি এখান থেকে ভেরিফাই কোডটি কপি করে নেবেন। নেওয়ার পর এখানে এনে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখান থেকে যে কোনো একটি র্যান্ডম পাসওয়ার্ড লিখে দেবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থটা দিয়ে নেবেন আপনাদের ইচ্ছা মতো। তারপর এখানে একটি নেম দিয়ে নেবেন, আপনাদের ইচ্ছা মতো নেম দিতে পারেন, সমস্যা নেই। তারপর ইউজার নেমটা একটু দেখে নেবেন, যে হাত সংখ্যা কম নেওয়ার ট্রাই করবেন, কারণ সংখ্যা নিলে অ্যাকাউন্টটি সমস্যা হতে পারে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। ইউজার নেমটা একটু ভালোভাবে দেখে শুনে নেবেন, আর সবসময় মানুষের নাম দেওয়ার চেষ্টা করবেন। তারপর I এগ্রিতে ক্লিক করবেন।
তাহলে দেখতে পারবেন যে আপনার সিম্পলি আপনার একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আপনি স্কিপ অপশনে ক্লিক করবেন, তারপর নেক্সট অপশনে, তারপর এখান থেকে এগুলো সবগুলো স্কিপ করে নেবেন। নেওয়ার পর দুই একটা ফলো দিয়ে নেবেন। অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই কাজ করবেন। দুই একটা একটু স্ক্রল ডাউন করবেন, করার পর দুই একটা পোস্টে আপনি রিয়েক্ট দেবেন। অবশ্যই দুই একজনকে ফলো দিয়ে নেবেন। তারপর প্রোফাইল অপশনে আসবেন। আসার পর আপনি আবার ডুয়েল স্পেসে যাবেন, যাওয়ার পর আবার এনএসে আসবেন। আপনি যে এনএসের কাজ করতে এনএস অ্যাপসে আসবেন অথবা নিভার কাজ করলে নিভাতে যাবেন। NS follower plus অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে 3 নম্বর যে অপশানটি log in with Instagram website, এর উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ অল কুকিজ অথবা নিচের অপশানটি আপনাদের মন মতো একটি অপশান চুজ করে নেবেন। নেওয়ার পর সিম্পলি এখানে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসায় দেবেন। দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। আবারও একটি ভেরিফাই কোড চাবে, এই কোডটি আপনি ট্যাব মেলের ভিতরে পাবেন। সিম্পলি এখান থেকে কোডটি কপি করে নেবেন, তারপর পেস্ট করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমি লগ ইন করলাম এবং মাইনিং স্টার্ট করবো এখন। সর্বপ্রথম আপনি এনএসএ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন করার পরে একটু ভিতরে অথবা হোমে যাওয়া আসা করবেন। করার পর আপনি স্টার্ট মাইনে ক্লিক করবেন, তারপর কনফার্ম দিবেন। এখানে একটু সময় নিতে পারে। এটা দেখতে পাচ্ছেন যে মাইনিং এখন কিন্তু চালু হবে। এখন আমি আরেকটি ইনস্টাগ্রাম ক্রিয়েট করব। তারপর আপনি আবারও টিমেলের ভিতরে আসবেন, আসার পর নিউ মেলে ক্লিক করবেন। করার পর সিম্পলি নিউ মেলটি আবারও কপি করে নেবেন।
কপি করার পর আপনি আবারও কপি করার পর আপনি আবারও ইনস্টাগ্রামে আসবেন। আসার পর প্রোফাইলে আসবেন, আসার পর ইউজার নেমে ক্লিক করবেন, তারপর অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপর সিম্পলি এখান থেকে একটি ইউজার নেম দিয়ে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সবাই সেমভাবে কাজ করবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন, তারপর no use mobile your phone number এটা ক্লিক করবেন, নিচের অপশানটি, মানে আপনি অন্য মেল দিয়ে ক্রিয়েট করবেন। তারপর সিম্পলি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন আপনাদের মন মতো। পাসওয়ার্ডটা আমি কপি করে নেই, সিম্পলি ব্যাক করবো, করার পর পাসওয়ার্ডটি কপি করে নেবো, আবার নেক্সট অপশানে ক্লিক করব। তারপর নিজের ইচ্ছা মতো একটু ডেট অফ বার্থ, একটা ডেট অফ বার্থ দিয়ে নেবেন, নেওয়ার পর সিলেক্ট ক্লিক করবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর সাইন আপ উইথ মেলে ক্লিক করবেন। করার পর যে মেলটি কপি করে নিয়ে আসলেন সিম্পলি এখানে ওই মেলটি পেস্ট করে দেবেন, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আবারও একটি ভেরিফিকেশন কোড চাবে, কোডটি আপনারা আবারও একটি মেলও পাবেন। দেখতে পাচ্ছেন যে সিম্পলি কিন্তু আমাদের অ্যাকাউন্টে মাইনিং হচ্ছে। এখানে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে কাজ করবেন। ইনস্টাগ্রাম ক্রিয়েট করার পর অ্যাড অ্যাকাউন্ট থেকে আবার ইনস্টাগ্রাম ক্রিয়েট করবেন। তারপর আপনারা আবার টিমেলে আসবেন, আসার পর এখান থেকে ভেরিফিকেশন কোডটি কপি করে নেবেন, I এগ্রিতে ক্লিক করবেন, তারপরে স্কিপ করে নেবেন। আপনি এখান থেকে সবগুলো স্কিপ করে নেবেন। স্কিপ করার পর দু একজনকে ফলো দিয়ে নেবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে আগের মতো আবার স্ক্রল ডাউন করে দু একটা পোস্টে লাভ রেট দিয়ে আপনি প্রোফাইলে আসবেন। আসার পর আবার আপনি ডুয়েল স্পেসে যাবেন, তারপর এনএস অ্যাপসে প্রবেশ করবেন, তারপর 3 নম্বর অপশন থেকে লগ ইন করে নেবেন। আপনি এখানে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে পারেন। তারপর সিম্পলি আমি এখানে ইউজার নেমটি এবং পাসওয়ার্ডটি বসাই নেব, নেওয়ার পর লগ ইনে ক্লিক করব।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার ভেজাল ছাড়াই আমার অ্যাকাউন্টটি লগ ইন হচ্ছে অথবা লগ ইন হচ্ছে এবং ইনস্টাগ্রামও ক্রিয়েট হচ্ছে। আমি আপনাদের দেখার সাথে অথবা বোঝার সাথে দুইটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে কাজটি করার চেষ্টা করবেন, তাহলে 100% কাজ হবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সিম্পলি আপনি এখানে পেস্ট করে দিবেন, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপর আবার আপনি হোমে আসবেন। আসার পর এখান থেকে আবার স্টার্ট মাইনে ক্লিক করবেন, কনফার্ম ক্লিক করবেন, কনফার্মে। তাহলে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের ভিডিও করার আগে কিন্তু আরও একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম। দেখতে পাচ্ছেন যে এই অ্যাকাউন্টও মাইনিং হচ্ছে, 200 প্লাস করে কয়েন দিবে আপনাদের। তারপরে এর আগে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম আমি, অলরেডি দেখতে পাচ্ছেন যে 305টি কয়েন। এখানে কিন্তু ভাই এটা কিন্তু ভাই 100% ওয়ার্কিং মেথড, এটা মনে রাখবেন। আপনি যদি আমি যেভাবে দেখাইলাম আপনারা যদি ওইভাবে কাজ করেন তাহলে আপনাদের কোনো প্রকার ভেজাল ছাড়াই কাজ হবে। আশা করি গাইস আমি আপনাদের পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।